আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত ভিডিওর ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আলোচনা করব ডায়াবেটিক্স রোগীদের রমজান মাসের খাদ্য তালিকার উপরে। দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যাদের ডায়াবেটিক্স আছে তারা অনেক কিছু খেতে পারেন না, বা অনেক কিছু খেলে বা কিছু কিছু খাবার খেলে হচ্ছে তাদের সমস্যা হয়, যেমন কোলেস্টেরল বেড়ে যায়, ডায়াবেটিস বেড়ে যায়। তো সারা বছর ডায়াবেটিস রোগীরা যেভাবে খাওয়া দাওয়া করে থাকে বা আমরা যেভাবে খাওয়া দাওয়া করে থাকি, রমজান মাসে কিন্তু সেই খাবার দাবারের হচ্ছে আপনার রুটিনটা চেঞ্জ হয়ে যায়। সেহরি, ইফতার এসব দুই টাইমটাতে হচ্ছে খাবার দাবারের মেনটেন্সটা চেঞ্জ হয়ে যায়। একজন ডায়াবেটিস রোগী যার ডায়াবেটিস আছেন, সে সেহরিতে কি খাবেন? সেহরিতে প্রথমে হচ্ছে সবজি রাখতে হবে। আর সবজির ভিতরে যে কোনো সবজি হতে পারে, কিন্তু হচ্ছে আলু এবং মিষ্টি কুমার এই জিনিসগুলো হচ্ছে অ্যাভয়েড করতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণ সুগার বাড়ায়। তারপর যে কোনো মাছ, ছোট মাছ বড় মাছ যে কোনো মাছ খেতে পারবেন। গরুর মাংস বা এই জাতীয় ফ্যাট জাতীয় যে খাবারগুলো এগুলো একটু কম খাবেন। তারপর হচ্ছে আপনি মুরগি খেতে পারবেন, ডাল খেতে পারবেন, আর অবশ্যই দুধ কলা রাখতে পারবেন, একটা ডিম সেহরিতেও খেতে পারেন। তারপর সারাদিন তো হচ্ছে আপনার এটা মেটাবলিজম হবে, খাবার হজম হবে। আর ইফতারির সময় মিষ্টি জাতীয় যে খাবারগুলো আছে এগুলো আপনারা অ্যাভয়েড করবেন, যেমন শরবত, তারপর হচ্ছে বুরিন্দা, জেলাপি, এই সমস্ত জিনিসগুলো আপনারা অ্যাভয়েড করবেন। আর খাবেন কি হচ্ছে ইসবগুলের ভুসি শরবত, অর্থাৎ হালকা একটু চিনি বা দিয়ে খাবেন। তারপর হচ্ছে খেজুর অবশ্যই খাবেন, দুধ রাখতে পারেন এবং সাথে কলা রাখতে পারেন।
পারেন এবং
খেজুর অবশ্যই 2 পিসের বেশি খাবেন না। তারপরে একটা জিনিস খেয়াল রাখবেন, মালটা কিন্তু অত্যন্ত সুগার বাড়ায়, সো মালটাটা আপনারা 1 পিসের বেশি খাবেন না, সিম্পল একটা পিস। তারপর হচ্ছে আপনার আনারস খেতে পারবেন, আঙ্গুরগুলো খেতে পারবেন, 2-1 পিসের বেশি না। তো দর্শক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই বেল আইকনটি দিয়ে রাখবেন। তো দর্শক, আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক উপচিকিৎসক, care giver, owner of One Touch Medicare. এবং সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। ধন্যবাদ।
এবং সবাই।
এবং সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। ধন্যবাদ।